তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে 23শে সেপ্টেম্বর 2024 সোমবার বিকেল 3টা উপজেলা শহীদ মিনার চত্বর, কালকিনি, মাদারীপুর গণসমাবেশ। উক্ত গণসমাবেশ সুশৃঙ্খলভাবে বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভার মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলনের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে নতুন বাংলাদেশ দীর্ঘ সংগ্রামের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্ট দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের সাংবিধানিক স্বীকৃতিপ্রাপ্ত নিবন্ধিত একটি রাজনৈতিক দল। এদেশের গণমানুষের আস্থাভাজন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠার পর থেকে এদেশের স্বাধীনতা সংগ্রামের অতন্দ্র প্রহরী হিসেবে বিভিন্ন সময় কাজ করে যাচ্ছে।
শামীম, চেয়ার দাও, চেয়ার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে দেশব্যাপী থানায় থানায় গণসমাবেশ, তারই অংশবিশেষ আগামী 23শে সেপ্টেম্বর 2024 সোমবার বিকাল 3টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা কর্তৃক আয়োজিত যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। তো আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে উক্ত গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মাদারীপুরের কৃতি সন্তান জননেতা মাওলানা লোকমান হোসেন জাফরি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, কালকিনির কৃতি সন্তান যুবনেতা এস এম আজিজুল হক। উক্ত গণসমাবেশের সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলার সংগ্রামী সভাপতি জননেতা কারি মোহাম্মদ রুহুল আমিন। তো সাংবাদিকরা হচ্ছে একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা যদি 5ই আগস্টের বিপ্লবের দিকে তাকাই, এই বিপ্লবও সংগঠিত হতো না যদি সাংবাদিকরা সুষ্ঠুভাবে তারা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন না করত। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় নিউজ কভারেজ করতে গিয়ে আমাদের অনেক